মারহাবান বিকুম আইয়ুহাল মুশাহিদুন ওয়াল মুশাহিদাত। প্রিয় আরবি শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছেন। আজকের গল্পটি হচ্ছে শাজারাতু আম্মি সাবির। আম্মি সাবির এটা হচ্ছে একজনের নাম, তো ওই ব্যক্তির গাছ, তো তার গাছ নিয়ে চমৎকার একটি কাহিনী। শাজারাতু আম্মি সাবির, এটা এদাফত হয়েছে, সাজারা এটা মুদফ, আর আম্মি সাবির তার নামটাই হচ্ছে মুদফ মুদফিলাই নিয়ে। তাহলে অর্থ কি হয়? আম্মু সাবিরের গাছ। তো আমরা গল্পটা শুরু করে দিচ্ছি। কানা হুনাকা রাজুলুন ফাকিরুন ইসমুহু আম্মু সাবির। রাজুলুন ফাকিরুন, একজন দরিদ্র লোক, ইসমুহু যার নাম, আম্মু সাবির, আম্মু সাবির। তো আমরা এটাকে ভাবার্থে বাবু তুলবো, আম্মু সাবির নামক এক দরিদ্র লোক ছিল। কানা ইয়ামালু ফাল্লাহান, যে কৃষক হিসাবে কাজ করত। ফাল্লাহান এটা মূলত হাল হয়েছে ইয়ামালুর দমির থেকে। এটা ভাবার্থ তুলবো, সে কৃষি কাজ করত। ওয়াকানা লা ইয়ামতালিকু আরদান লাকিন্নাহু কানা ইয়ামালু আজিরান ইনদান নাস। ওয়াকানা লা ইয়ামতালিকু, আর তার সে মালিক ছিল না বা তার ছিল না আরদান কোনো জমিন, লাকিন্নাহু কিন্তু সে কানা ইয়ামালু কাজ করত, আজিরন শ্রমিক হিসাবে, কিন্তু সে শ্রমিক হিসাবে কাজ করত, কর্মচারী হিসেবে, ইনদান নাস মানুষ মানুষের কাছে, সে মানুষদের কাছে কর্মচারী হিসেবে কাজ করত। ওয়াকানা ইয়ারদা বিল কলিলি, আর আর রিদওয়ান মাসদার, রাদিয়া ইয়ারদা বাবে সামিআ, ওয়াকানা ইয়ারদা সে সন্তুষ্ট থাকতো, বিল কলিলি অল্পে, সে অল্পে তুষ্ট থাকতো। ওয়ালা ইয়াতারিদু আবাদান, এবং কখনো, আবাদান মানে কখনো, লা ইয়াতারিদু আপত্তি করতো না, অর্থাৎ সে যার কাছে কাজ করতো তিনি খুশি মনে পারিশ্রমিক যাই দিত সে এতেই আলহামদুলিল্লাহ বলতো, কোনো আপত্তি করতো না, এতরাজ করতো না। ওয়ালিদা ফাকাদ কানা ইউহিব্বু আন-নাসু জামিআন, ওয়ালিদা এই কারণে, ফাকাদ কানা ইউহিব্বু আন-নাসু এটা মাযি ইস্তিমরারি, মানুষ ভালোবাসতো, জামিআন সকল, এই জন্য সকল মানুষ ভালোবাসতো তাকে। ওয়া কানা আন-নাসু ইউহিব্বুনাহু ওয়া ইয়াহতারিমুনাহু, আর মানুষ কানা ইউহিব্বুনাহু তাকে ভালোবাসতো, ওয়া ইয়াহতারিমুনাহু বা ইফতিআল থেকে আল ইহতিরাম, যার অর্থ কি সম্মান করা, মর্যাদা দেওয়া, মানুষ তাকে ভালোবাসতো এবং সম্মান করত। ওয়াহাদা হুয়াল কানজুল হাকিকি, আর এটাই তো হচ্ছে প্রকৃত ধন। অর্থাৎ মানুষের জীবনে এই টাকা পয়সা থাকলেই যে সেটা বড় ধন সম্পদ না, বরঞ্চ এই যে মানুষদের থেকে ভালোবাসা পাওয়া, মানুষদের থেকে সম্মান পাওয়া, এটাই হচ্ছে আল কানজুল হাকিকি, এটাই প্রকৃত ধন। আল্লাযী হুয়া আফদালু মিনাল মালি, যা মালের চেয়ে অধিক উত্তম। وذلك لأن حب الإنسان للإنسان دليل على حب الله لذلك الإنسان. وذلك আর এটা এ কারণে যে এই যে সম্মানকে, মানুষদের থেকে ভালোবাসাকে প্রকৃত সম্পদ বলছে। কেন? লিআন্না ওযালিকা, এই কথাটা লিআন্না হুব্বাল ইনসানি লিল ইনসান, কেননা মানুষ অন্যকে ভালোবাসা, মানুষ অপর মানুষকে কি ভালোবাসা, দালিলুন এটাই প্রমাণ, আলা হুব্বিল্লাহি আল্লাহর ভালোবাসার উপর, লিযালিকাল ইনসান ওই মানুষের প্রতি, ওই মানুষের প্রতি আল্লাহর ভালোবাসার এটাই প্রমাণ। অর্থাৎ মানুষ যখন একে অপরকে ভালোবাসবে তখন আল্লাহ তাআলাও ওই ব্যক্তিকে ভালোবাসতে শুরু করেন। ওফি ইয়াউমিন মিনাল আইয়ামি কানা আম্মু সাবিরিন ইয়ামালু ফিল আরদি ওয়া ইয়াকাদ্দু ইয়াতাআবু, ওয়া ইয়াকুদ্দু হবে। ওফি ইয়াউমিন মিনাল আইয়ামি কোনো একদিন, কানা আম্মু সাবিরিন ইয়ামাল, আম্মু সাবির সে কাজ করছিল, ফিল আরদি জমিনে, ওয়া ইয়াকাদ্দু এবং সে পরিশ্রম করছে, ওয়া ইয়াতাআবু ক্লান্ত হচ্ছে। অর্থাৎ কোনো একদিন আম্মু সাবির জমিনের মধ্যে পরিশ্রম করতে করতে ক্লান্ত হয়ে পড়েন। ওবাদা আনিনতাহা মিন আমালিল ইয়াউমি, ওবাদা পর, আনিনতাহা শেষ করার পর, মিন ইনতাহার সাথে মিন সেলাই আসলে হবে শেষ করা, আর মিন ছাড়া আসলে শেষ হওয়া। তাহলে মিন আমালিল ইয়াউমি আজকের কাজ, আজকের কাজ শেষ করার পর যাহাবা সে গেল ইলা বাইতিহি তার ঘরে, লিয়া তানাওয়ালা আর তানাউল মাসদার থেকে খাবার খাওয়া, লিয়া তানাওয়ালা তুআমাল গাদাই দুপুরের খাবার খাওয়ার জন্য, ওয়া তাআহাবা আত-তাআহুব মাসদার যার অর্থ প্রস্তুতি নেওয়া, ওয়া ওয়ালি ওয়ালি ইয়াতাআহাবা ওয়ালি ইয়াতাআহাবা লিসসালাতিল মাগরিবি এবং মাগরিবের নামাজের প্রস্তুতি নেওয়ার জন্য, মাগরিবের নামাজের প্রস্তুতি গ্রহণের জন্য এবং দুপুরের রাতের খাবার খাওয়ার জন্য সে তার ঘরে গেল। ওয়াফাজআতান নাযর আন মুসাবিরিন ফিল মিরআতি, ফাজআতান হঠাৎ, নাযর দৃষ্টি পড়লো, আম্মু সাবির, আম্মু সাবির, আম্মু সাবির তাকালো ফিল মিরআতি আয়নার প্রতি, হঠাৎ আম্মু সাবির আয়নার দিকে তাকালো। তো এখানে আমি মনে করি ফিল জায়গায় ইলা সেলা হলে সবচেয়ে ভালো হতো, নাদরের সাথে ইলা সেলা আসে আবার লাম সেলাও আসে। তো হঠাৎ আম্মু সাবির আয়নার দিকে তাকালো, নজর করলো। ফারাআ শাইবা কদ গাত্তা শা'র রাসিহি ওয়া লিহইয়াতাহু ওয়া লিহইয়াতিহি হবে। ফারাআ শাইবা অতঃপর সে শুভ্রতা দেখতে পেল, কোথায়? অর্থাৎ তার মুখের মধ্যে, দাড়ির জায়গায় সে শুভ্রতা বা চুলের মধ্যে শুভ্রতা দেখতে পেল। কদ গত্ত যে শুভ্রতা ডেকে ফেললো, শা'র রাসিহি তার মাথার চুলকে, ওয়া লিহইয়াতাহু হবে কারণ এটা শা'রের উপর আতফ, এবং তার দাড়িকে, যে শুভ্রতা তার মাথা মাথার চুল এবং তার দাড়িকে ডেকে ফেললো। এটা হচ্ছে মূল অর্থ। বা অর্থ তুলবো, সে আয়নার দিকে নজর করে দেখতে পেল যে তার চুল এবং দাড়ি সাদা হয়ে গিয়েছে বা সাদা হতে শুরু করলো। ওয়া আহাসসা আন্না হায়াতাহু কদ ইকতারাবাত মিন নিহায়াতিহা, ওয়া আহাসসা সে অনুভব করলো, আন্না হায়াতাহু তার জীবন, কদ ইকতারাবাত নিকটে নিকটবর্তী হয়ে গিয়েছে, মিন নিহায়াতিহি শেষ হওয়ার, অর্থাৎ তার তার জীবন তো শেষ, তার জীবন, সে তার জীবনের শেষ প্রান্তে পৌঁছে গিয়েছে।
ফাকালা লিনাফসিহি, সে নিজেকে বলল, আনা লা আমতালিকু মালান, আমার কোনো সম্পদ নেই, আমি কোনো সম্পদের মালিক হচ্ছি না বা আমি কোনো সম্পদের মালিক হই না। অর্থ হবে আমার আমার কোনো সম্পদ নেই। হাত্তা আতরুকাহু লি আহাদিন, এ পর্যন্ত যে আমি তা কারোর জন্য রেখে যাব। তারকা ইয়াতরুকু আত্তারকু মাসদার, হা এর মার্জে ফিরেছে মালের প্রতি। তো বাবার তো এটা তুলবো যে কারো কাছে কারোর জন্য রেখে যাওয়ার মতো তো আমার কোনো সম্পদ নেই। লাকিন্নি আমতালিকু হুব্বান নাস, লাকিন্নি কিন্তু আমি, আমতালিকু মালিক আছি, হুব্বান নাস মানুষের ভালোবাসা, কিন্তু আমার কাছে মানুষের ভালোবাসা আছে, বাবার অর্থ এটা, কিন্তু আমার কাছে মানুষের ভালোবাসা আছে। ওয়ালাকিন্নান নাসা কদ কদ ইয়ানসাউনি, ওয়ালাকিন্নান নাস কিন্তু মানুষ, কদ ইয়ানসাউনি আমাকে ভুলে যাবে, বাদা মাউতি আমার মৃত্যুর পর, অর্থাৎ মানুষ তো এখন আমাকে ভালোবাসে কিন্তু আমার মৃত্যুর পর এরা আমাকে ভুলে যাবে। ফাউরিদু আন আফআলা আইয়া খায়রিন ইয়াজআলুন নাসা ইয়াযকুরুনি বিদ-দুআই, ইয়াযকুরুনানি বলতে পারি, ইয়াযকুরুনানি বিদ-দুআই। ফাউরিদু আন আফআলা, সুতরাং আমি করতে চাই, আইয়া খায়রিন কোনো ভালো কাজ, ইয়াজআলুন নাসা যা মানুষকে, ইয়াজআলুন নাসা ইয়াযকুরুনা অর্থ এভাবে তুলবো আমরা, ইয়াজআলুন নাসা ইয়াযকুরুনা যা মানুষকে স্মরণ করতে বাধ্য করবে, নি আমাকে, বিদুআই দোয়াতে, যা মানুষ আমাকে দোয়াতে স্মরণ করতে বাধ্য করবে, অর্থাৎ আমি এমন কোনো ভালো কাজ করে যেতে চাই যা যার দ্বারা মানুষ দোয়া করে আমাকে স্মরণ করবে। ফালাআল্লাল্লাহা ইয়ানফাউনি ফি কবরি বিদাওয়াতি ইনসানিন সালিহিন ইয়াদউ লি ওয়া আনা ফি কবরি। ফালাআল্লাহ ফালাআল্লাল্লাহা সম্ভবত আল্লাহ তাআলা ইয়ানফাউনি আমাকে আমার কাছে উপকার পৌঁছাবেন, ফায়দা পৌঁছাবেন, ফি কবরি আমার কবরে, সম্ভবত আল্লাহ তাআলা আমার কবরে ফায়দা পৌঁছাবেন, বিদাওয়াতি ইনসানিন সালিহিন কোন নেককার লোকের দোয়ায়, ইয়াদউলি যে আমার জন্য দোয়া করবো, আনা ফি কবরি এই অবস্থা যে আমি কবরে আছি, অর্থাৎ সম্ভবত আল্লাহ তাআলা আমার সেই ভালো কাজের বিনিময়ে কোন সৎ লোকের দোয়ার মাধ্যমে আমার কবরে কি ফায়দা পৌঁছাবেন যখন আমি কবরে থাকবো। ফাজালাসা আম্মু সাবিরিন ইউফাক্কিরু মাযা ইয়াসনা, ফাজালাসা আম্মু সাবির ইউফাক্কির, আম্মু সাবির বসে পড়লো, চিন্তা করতে করতে বসে পড়লো, মাযা ইয়াসনা সে কি করবে। وبعد تفكير طويل قرر عم صابر أن يغرس مجموعة من الأشجار المعمرة على جانبي الطريق ليستظل الناس في ظلها من عناء السفر. بعد تفكير طويل দীর্ঘ চিন্তা করার পর বা দীর্ঘ চিন্তার পর, করর সিদ্ধান্ত নিল আম্মু সাবির, আম্মু সাবির দীর্ঘ চিন্তার পর আম্মু সাবির সিদ্ধান্ত নিল আন ইয়াগরাসা, আন ইয়াগরিসা আল গরসু, গরসা ইয়াগরিসু, যে সে কি করবে, রোপণ করবে, মাজমুআতান মিনাল আশজারি আল মুআম্মারাতি, মুআম্মারা দ্বারা বোঝানো হয়েছে বেঁচে থাকে, যে গাছগুলো দীর্ঘদিন কি বেঁচে থাকে সে ধরনের গাছকে বোঝানো হয়েছে। তাহলে দীর্ঘ চিন্তার পর আম্মু সাবের সিদ্ধান্ত নিল যে সে মাজমুআতান মিনাল আশজারিল মুআম্মারা, যে দীর্ঘ সময়ে বেঁচে থাকার গাছ সে কি করবে, গাছের সমষ্টি সে রোপণ করবে। অর্থাৎ সে একগুচ্ছ গাছ আল মুআম্মারাতে, যেগুলো দীর্ঘ সময় থাকবে এরকম গাছ সে কি করবে, রোপণ করবে। আলা জানিবাই তরিক, রাস্তার দুপাশে। লিয়াস্তাদিল্লা নাসু, যাতে মানুষ ছায়া গ্রহণ করে, ফিযিল্লিহা, এগুলোর ছায়ায়, মিন আনা ইসসাফারি, সফরের ক্লান্তি থেকে, অমিন হাররি সয়ফি, এবং গ্রীষ্মের প্রখরতা থেকে। তাহলে আবারও বলছি, দীর্ঘ চিন্তা করার পর আম্মে সাবের সিদ্ধান্ত নিল যে সে রাস্তার দুধারে দীর্ঘ সময় থাকার গাছ, গাছের একগুচ্ছ গাছ সে রোপণ করবে, যাতে মানুষ গ্রীষ্মের প্রখরতা থেকে, সফরের ক্লান্তি থেকে সেগুলোর ছায়ায় আশ্রয় গ্রহণ করতে পারে। আসা আইয়ানফাআহুল্লাহু বিদাওয়াতিহিম, বিদাওয়াতিহিম, আশা, আশা করি আল্লাহ তাআলা তার, তার কাছে ফায়দা পৌঁছাবেন, বিদাওয়াতিহিম, তাদের দোয়াতে, তাদের দোয়ায় আল্লাহ তাআলা তার কি করবেন, তার কাছে ফায়দা পৌঁছাবেন। قام عم صابر بشراء بعض الشتلات وأخذ يغرسها على جانبي الطريق الكبير الذي يمر به أهل القرية والمسافرون. قام عم صابر, আম্মু সাবির উঠে দাঁড়ালো, বিশিরাই বা'দি শাতালাত, শাতলাতুনের বহুবচন শাতালাত, যার অর্থ গাছের চারা। সে কিছু গাছের চারা ক্রয় করার জন্য কি ক্রয় করলো। এখানে কমার সাথে যখন বা সেলা আসে তখন অর্থ হবে সম্পন্ন করা, বা ওই বা সেলার যে মাজরুর, যেটা মাজরুরের অর্থটাই দেয়। তো বাবার অর্থ হবে আম্মে সাহাবের কিছু গাছের চারা ক্রয় করলো। ওয়া আখাযা ইয়াগরিসুহা, এবং সেগুলো রোপণ করতে লাগলো, আলা জানিবাই তরিকিল কাবীর, বড় রাস্তার দুই ধারে। বড় রাস্তা বলতে আমরা মেইন রোডে ধরতে পারি, বড় সড়কের দুই ধারে। আল্লাযী ইয়ামুরু বিহি আহলুল ক্বরিয়াতি ওয়াল মুসাফিরুন, যে রাস্তার পাশ দিয়ে গ্রামবাসী এবং যাত্রীরা কি করে, অতিক্রম করে, মুসাফিররা। ওয়াকানা কুল্লা ইয়াউমিন ইয়াযহাবু, প্রতিদিন সে যেত, লিয়াসকিয়া তিলকা শাতালাতি, ওই চারাগুলোতে পানি সিঞ্চন করতে, মানে পানি দিতেও সে প্রতিদিন ওই গাছ, ওই চারাগুলোর কাছে যেত। হাত্তা বাদা আত্তাকবুরু শাইআন ফাশাইআন, হাত্তা বাদা আত্তাকবুরু, এ পর্যন্ত যে সেগুলো বড় হয়ে গেল বা বড় হতে শুরু করলো। বাদা আত্তাকবুরু মানে কি, বড় হতে শুরু করলো, শাইআন ফাশাইআন, ধীরে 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 সেগুলো বড় হতে শুরু করলো। ওয়াকানা আন-নাসু ইয়ারাউনাহু, মানুষ তা দেখছিল, মানুষ তাকে দেখছিল। ইয়ারাউনাহুর হার মার্জি হচ্ছে ওই লোকটা, আম্মু সাবের, মানুষ তাকে দেখছিল। ওহুয়া ইয়াফআলু যালিকা কুল্লা ইয়াউমিন, এই অবস্থা যে সে এটা প্রতিদিন করছে, অর্থাৎ মানুষ তাকে প্রতিদিন এরকম কাজ করতে দেখছিল। ওয়া আখাযাতি শাতালাতু তাকবুরু মা'a মুরুরিল আ'ওয়ামি, বছর অতিক্রমের সাথে আখাদাত আখাদাতি শাতালাতু তাকবুরু, ওই চারাগুলো বড় হতে লাগলো, মা মুরুরিল আওয়ামি, বছর অতিক্রান্তের সাথে, অর্থাৎ কয়েক কয়েক বছর অতিক্রম হওয়ার সাথে সাথে গাছগুলো বড় হতে লাগলো। হাত্তা আসবাহাত আশজারন কাবীরন, এ পর্যন্ত যে সেগুলো বড় গাছে পরিণত হলো। যাতা যিল্লিন যলিলিন, দীর্ঘ ছায়া, অর্থাৎ ছায়াদার, এখানে বাবার হবে ছায়াদার, ছায়াদার বড় গাছে পরিণত হলো। ওয়া আসবাহাত লা তাহতাজু, আসবাহাতের ফাইল কি আশজার, অর্থাৎ ওই গাছগুলোর আর প্রয়োজন নেই। আসবাহাত লা তাহতাজু, গাছগুলোর প্রয়োজন নেই। লিমান ইয়াসকিয়াহু, লিমান ইয়াসকিহু হা, ওই ব্যক্তির যে গাছগুলোকে পানি সিঞ্চন করবে, অর্থাৎ গাছগুলোতে এখন পানি সিঞ্চনের আর প্রয়োজন নেই, বাবার অর্থ এটা। লিআন্না জুযুরাহা, কেননা তার শেকড়গুলো, জাদরুন জুযুরুন, কেননা তার শেকড়গুলো কদিম তাদ্দাত, সেগুলো দীর্ঘ হয়েছে, বড় হয়েছে, ইলা বাতিনিল আরদে, জমিনের পেট পর্যন্ত, অর্থাৎ জমিনের পেট পর্যন্ত সেগুলো দীর্ঘ হয়ে গিয়েছে, অর্থাৎ জমিনের একদম অতল গহ্বরে সেটা পৌঁছে গিয়েছে। ফাসবাহাত তামতাসসু, সুতরাং তা শোষণ করতে শুরু করেছে। ইমতাসসা ইয়ামতাসসু মানে কি শোষণ করা, সুতরাং গাছগুলো শোষণ করতে শুরু করেছে। কুল্লামা তাহতাজু ইলাইহি মিনাল মাই, তা তাদের যতটুকু পানির প্রয়োজন। বাবর্থ এটা, এটা হচ্ছে এটা, এটা একটা তাবিরের মতো। কুল্লামা তাহতাজু ইলাইহি মানে প্রত্যেক ওই জিনিস যার প্রতি এই গাছগুলো মুহতাজ, মিনাল মাই পানি, অর্থাৎ গাছগুলো যে পানির প্রতি মুহতাজ তার সবটুকুই সেগুলো শোষণ করতে শুরু করেছে। বাবর্থ হবে গাছগুলো তাদের প্রয়োজনীয় পানি শোষণ করতে শুরু করেছে মিন বাতিনিল আরদি, জমিনের গহ্বর থেকে, জমিনের অতল গহ্বর থেকে। আচ্ছা, অবাদা ফাতরাতিন, কিছু সময় পর, তুফিয়া আম্মু সাবির, আম্মু সাবির মারা মারা গেল। ওয়াকানাতিল তাওয়াফা মানে হচ্ছে মৃত্যু দেওয়া, তুফিয়া মানে মারা যাওয়া। কিছু সময় বা কিছু কাল পর আম্মু সাবির ইন্তেকাল করলো। ওয়াকানাল মুসাফিরুনা ইয়ামুরুনা আলা তিলকাল আশজারিল কাবীরা, এখানে আলাটা বার অর্থে, আর যাত্রীরা মুসাফিররা কানা ইয়ামুরুনা অতিক্রম করছে, আলা তিলকাল আশজারিল কাবীরা, ওই বড় বড় গাছগুলোর পাশ দিয়ে, ওয়াস্তাদিল্লুনা বিযিল্লিহা, এবং তারা এই গাছগুলোর ছায়ায় ছায়া গ্রহণ করছে। ওয়াসআলু বা'দুহুম বা'দান, এবং তারা একে অপরকে জিজ্ঞেস করছে। বা'দুহুম বা'দান মানে কি একে অপরকে, তারা একে অপরকে জিজ্ঞেস করছে। মানিল্লাযী গরাসা তিলকাল আশজার, গরাসা ইয়াগরিসু, মানিল্লাযী কে সে ব্যক্তি, গরাসা যে রোপণ করেছে, হ্যাঁ তিলকাল আশজার ওই গাছগুলোকে, মানে কে এই গাছগুলোকে রোপণ করেছে। ফাকালা ফায়াকুলু লাহুম আহলুল করিয়া, অতঃপর ইয়াকুলু লাহুম, তাদেরকে বলে আহলুল করিয়া গ্রামবাসীরা, ইন্নাহু আম্মু সাবিরিন রহিমাহুল্লাহ, যে তিনি তো হচ্ছে আম্মু সাবের রহিমাহুল্লাহ, আল্লাহ তাকে রহম করুক। ওয়া মুনযু যালিকাল ওয়াক্তি, আর ওই সময় থেকে উরিফাত তিলকাল আশজারু বিআশজারি আম্মি সাবির, সেই সময় থেকে ওই গাছগুলোটা মারুফ হয়ে যায়, গাছগুলো পরিচিত হয়ে যায় বিআশজারি আম্মু সাবির, আশজার আশজারু আম্মু সাবির এই নামে গাছগুলো পরিচিত হয়ে যায়। ওয়া আসবাহা কুল্লু মান ইয়াস্তাযিল্লু বিযিল্লিহা ইয়াদউ লাহু ইয়াদউ লিআম্মি সাবির বিকুল্লি খাইরিন। আর ওয়া আসবাহা কুল্লু মান, প্রত্যেক ওই ব্যক্তি যে তার এগুলোর ছায়ায় ছায়া গ্রহণ করে, মান ইয়াস্তাযিল্লু বিযিল্লিহা, যে এই গাছগুলোর ছায়ায় ছায়া গ্রহণ করে, আসবাহা ইয়াদউর অর্থ পরে উঠবে, সে দোয়া করতে থাকে লিআম্মি সাবির, আম্মি সাবিরের জন্য বিকুল্লি খাইরিন, পরিপূর্ণ কল্যাণের। অর্থাৎ যে ব্যক্তি এই গাছগুলোর ছায়া গ্রহণ করে সে আম্মে সাবিরের জন্য কল্যাণের, খায়রিয়াতের দোয়া করতে থাকে। ওয়াহাকাযা ইয়ানবাগি লিল মুসলিমি, আর এভাবেই মুসলমানদের উচিত আন ইয়াগরিসা, মুসলমানদের উচিত আন ইয়াগরিসাল খায়রা, ওই কল্যাণকে রোপণ করা, ইয়াউদু বিল খায়রি আলাইহি, যে কল্যাণটা তার মাঝে ফিরে আসবে, তার কাছে ফিরে আসবে, ওয়া আলা দীনিহি, এবং তার দ্বীনের উপর ফিরে আসবে, ওয়া আলা ওয়াতনিহি, তার দেশের উপর ফিরে আসবে, দুনিয়া ওয়াল আখিরাত, দুনিয়া এবং আখিরাত, অর্থাৎ দুনিয়া এবং আখিরাতে তার মাঝে, তার দ্বীনের ক্ষেত্রে এবং তার দেশের মাঝে কি হবে, সেটা কল্যাণ হয়ে ফিরে আসবে। খুবই চমৎকার গল্প। গল্পের থেকে বড় একটা শিক্ষা হচ্ছে আমরা দেশ ও জাতির জন্য কাজ করব, আমরা এমন কিছু কাজ করব যেই কাজের কারণে আমার জাতি, আমার দেশ আমার কথা স্মরণ করবে, স্মরণ করে আমার জন্য দোয়া করবে। তো এই শিক্ষাটা আমরা আমাদের জীবনেও বাস্তবায়ন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। গল্পটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। কোনো অস্পষ্ট শব্দ কিংবা বাক্য থাকলে সেটা কমেন্টে তুলে ধরতে পারেন। আজকের ক্লাস এ পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।